কী রে, তুই কি ঢুলছিস নাকি? হ্যাঁ, আর এইটার দেখো, সারা রাত না ঘুমিয়ে এখন দাদার কোলে ভোঁস ভোঁস করে ঘুম মারছে। আর তোমরা কিছু দেখতে পেলে? রাত তখন আড়াইটে বাজে, তখন আমি কোলে করে নিয়ে ততক্ষণ মানে সেই আমি ঢুলছি, আমার শরীরটা এত খারাপ লাগছে, ও সে আমার কোলে ঘুমাবে, কোল থেকে নামবে না। আমি সেই জন্য একটু ফুটেজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ও কীভাবে কত রাত্রে এরকম করে আমার কোলে ঘুমায়, মানে জেগে পড়ে আছে, ঘুমাচ্ছে, ওই করছে সারাক্ষণ। তুই মনে হচ্ছে না ঘুমাসনি সারা রাত? তো ওকে একবার কোলে যাস দিয়ে গেছি, দিয়ে আমি ব্রাশ করতে গেছি সকালবেলায়, সকালে এখন। আর এই দেখো ঘুমিয়ে গেছে, লেটকে পুটকে ঘুমিয়ে গেছে। পাটা মুড়ে গেছে শোনা, এখানে একটা মুড়ে গেছে বুনুর পাটা। এই দেখো দাদা ঘুম পাড়িয়ে দিয়েছে বুনুকে, তাই তো ভাবি? হ্যাঁ। আর ছেলে সকালবেলা ব্রাশ করতে গিয়ে খুব বমি হলো, খুব এত বমি হলো যে কি বলবো, দেখা দাও, খুব বমি হয়ে গেল। তো যাই হোক, এখন ছেলেকে বিস্কুট, এতগুলো বিস্কুট খাবে না, আমরাও খাবো, সেই জন্য একেবারে নিয়ে এসেছি। আর এদিকে জল বিস্কুট খাবো, ব্রাশ করে বমি করে দিয়েছে। আর এই পুটকেটা ঘুমিয়েছে এখন এর কোলে, শোয়াতে যাও না, তখন আর ঘুমাবে না। আর মুখে এত র্যাশ বেরিয়ে গেছে কেন জানি না, বুঝতে পারছি না, গরমের জন্য না কি, একদমই বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল, একদমই সকাল বলতে গেলে এটা আমাদের কাছে সকাল। আমি আটটার সময় আমাদের ঘুম ভেঙেছে, আর এখন বাজে নটা কুড়ি। নটা কুড়ি মানে আমাদের কাছে এখন এটাই সকাল। কি করবো বলো তো, রাত্রে ঘুম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আর তোমার দাদাভাই সকালবেলাতে বিছানা টিছানা একদম ফ্রেশ করে দিয়েছে। আর এই চাদরটা না কয়েকদিন হয়ে গেল পাতা আছে, তুলতে হবে চাদরটা। তো দেখা যাক কবে তুলি, মানে তুলবো তুলবো করে না তোলা হচ্ছে না। ভাবি এখন করো না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে চুপটি করে আমি খাইয়ে দিচ্ছি। আর এদিকে সকাল সকাল তো এদিকে বাসন সেরকম কিছু ছিল না, কালকে রাত্রে সমস্ত তোমার দাদাভাই বাসন মেজে কমপ্লিট করে রেখেছিলো।
আর এদিকে গ্যাসটা মুছছে, একটুখানি লিকার চা করবে, তাহলে লিকার চাটি খাবো। আর এখন খাবো ছেলেকে জল বিস্কুট। আর আজকে হলো রামনবমী। আর রামনবমী আজকে দিনটা খুব ভালো, খুব দিন মানে আজকে দিনটা স্পেশাল আমার কাছে বলতে গেলে। আর রামনবমী তো হয় আজকে, তো স্পেশাল কেন বলছি, স্পেশালটা হলো আজকে আমার ছেলের আজকে প্রোগ্রাম আছে আমাদের এখানেতে।
আমি হন
তো আজকে ভীষণ বড় একটা স্টেজ প্রোগ্রাম আছে আমাদের এখানেতে, স্যার প্রোগ্রাম করাচ্ছে। রামনবমীর যে কাহিনী, হনুমান রামের যে একটা কাহিনী, সেই কাহিনীটা তুলে ধরবে।
আমি হনুমান সাজবো।
আমার ছেলে হনুমান সাজবে, তো আমার ছেলে ল্যাজ বেরিয়ে গেছে, আসতে ভাবে মনে উঠে যাবে, যেই বেরিয়ে গেছে ল্যাজ বেরিয়েছে।
সরি,
তো ভীষণ সুন্দরভাবে সাজানো হবে। আমরা সাজাচ্ছি না, ওর স্যারই যেহেতু মেকআপ আর্টিস্ট, ওই সাজাবে, ওই সমস্তটা কন্ট্রোল করবে, আমরা কিছু করবো না। জাস্ট ছেলেকে স্যারের কাছে পাঠিয়ে দেওয়া হবে দুপুরের মধ্যে। হুম,
দুধ তাড়াতাড়ি যেতে
দুপুরের মধ্যে একদম ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিতে হবে, যেহেতু ও হনুমান সাজছে আর ওদের স্যার রাম সাজছে, তো সেই জন্য ওদের দুজনের মেকআপটা একটু বেশি বেশি, ওকে স্যারের কাছে পাঠিয়ে দেওয়া হবে। এই তো তাড়াতাড়ি করছি, কখন যে কী হবে জানি না। তার মধ্যে ছেলে না কয়েকটা দিন হলো, আজ এক সপ্তাহ হলো ছেলেটা দুপুরবেলা শুতে পারছে না। প্রত্যেক দিন তিনটে থেকে আড়াইটা থেকে প্রোগ্রাম, মানে নাচের ক্লাসে এই প্র্যাকটিস করতে যাচ্ছে, প্র্যাকটিস করতে যাচ্ছে। তো যাই হোক, তোমরাও দেখতে পাবে স্টেজ প্রোগ্রাম। আমি যাবো আজকে, খুব ভালো লাগছে।
বুনিকে আমার বুনিকে নিয়ে যাবে তো?
আমি থাকতেছি না, অনেক করে স্যার বলছে বৌদি তুমি আসবে আসবে।
বুনিকে নিয়ে বুনিকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুনিকে আজকে নিয়ে তোমার ডান্স দেখতে যাবো। বুনি প্রথম ওর দাদার ডান্স দেখবে।
বুনি
আস্তে আস্তে ধরো ধরো।
বুনি এরকম করে নাচবে।
তো যাই হোক, আর এখন চা চা বসিয়েছে নাকি জানি না, ছেলেকে খাইয়ে দিই। ভীষণ ভালো লাগছে আজকে, জানি না কতটা শোটা কতটা ভালো হবে বুঝতে পারছি না, তবে শোটা যেটা দারুণ শো, কিন্তু এরা যে কতটা কি করবে বুঝতে পারছি না। হ্যাঁ, করো, পড়ে গেল পড়ে গেল। আর বাইরে মারাত্মক রোদ, মারাত্মক রোদ, মানে কি বলবো, রোদটার কোনো লিমিট ছাড়িয়ে গেছে। কত যে টেম্পারেচার জানি না। সকাল সকাল যদি এতটা রোদের ইয়ে থাকে তাহলে মানে বেলা করে আর কতটা, ঘর থেকে বেরোতে পারছি না। আর ঘরে তো আমাদের তাপ, আর এই রুমটাতে যেহেতু সিলিং করা আছে, তো সেই জন্য এই ঘরটাতে একটু শান্তি। ওই রুমে আমি যেতেই পারছি না আমরা কেউ। ওই জন্য গোপুসোনাদেরকে তাড়াতাড়ি করে না স্নান টান করিয়ে এই রুমে নিয়ে চলে আসি, কি বলবো। যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন ব্লগটা দেখতে থাকো কি করছি না করছি। আর ঘুম হচ্ছে না, ঘুমের খুব পরিস্থিতি খুব খারাপ, ঘুম ঘুম হচ্ছে না, শুধু ওই ঘুম হচ্ছে না। তো যাই হোক, চলো, হ্যাঁ চলো সঙ্গে থাকো।
রাতটা ঘুমিয়েছে তো তাহলেই হবে।
দোকান যাওয়ার সময় এরকম আদর, হ্যাঁ আমাকে কি কামড়ে দিয়েছে আমার গালে ফালে, দিতে হয় তোমাকে, যেখানে পাচ্ছে কামড়ে দিচ্ছে। এটা কি হচ্ছে? হ্যাঁ দাঁতগুলো ভেঙে দেবো সব সময়। কি কামড়ে দিলে গালটার মধ্যে, কি কামড়ে দিলে,
আর কোথায় কামড়েছি?
পায়ের মধ্যে কামড়ে দিয়েছে তোমাদের দাদা ভাই আমার।
চ।
তুমি জল খেলে?
হ্যাঁ,
জল খাওয়ার দরকার নেই, কামড়ে খেয়ে খেয়ে কামড়ে খেয়ে খেয়ে হয়ে গেল।
ছেড়ে যাও।
জল খেলে সত্যি?
হুম, খেয়েছি।
না তুমি খাওনি, তুমি খাওনি।
ছেড়ে যা, আমার ভালো লাগছে না আর। খেয়েছি বলছি তো।
তো দোকান যাচ্ছে, ঘরের সমস্ত কাজ বাজ সেরে একটু পরে আসবে।
হুম, আর ঘোড়ার ডিম
না কি রান্না হবে?
জানি না।
হ্যাঁ দোকানের দিকে বেরিয়ে যাচ্ছে, ভীষণ রোদ লাগছে সত্যি, বাইরে যারা বেরোচ্ছে না ভীষণ কষ্ট। বাপরে বাপ, টুপি কিনবে একটা, বুঝলে? আজকে পারো তো একটা কিনে নেবে তো।
এক প্যাকেট কিনলে হবে।
এক প্যাকেট আমাদের ঘরে আছে, এক প্যাকেট থাকলে তো ওগুলো তো হয়ে যেত মাথায় পড়া। টাটা, চলো বেরিয়ে গেল। এবার আমি আমার কাজ একটু সারি। চাটা তো খাওয়া হয়ে গেছে, খিল লাগাই, এবার ভাত বসাবো। উফ, ভীষণ গরম লাগছে। রান্নাঘর এই যে বেশি কটা বাসন ছিল না, কয়েক কটা, আর কালকে বাসন সমস্ত মেজে দিয়েছে। আমি দেখো বেরিয়ে, আমি তো জানলা দিয়ে উকি মারি। চলো আমি ভাতটা বসিয়ে দিই ঝটপট করে। আজকে হালকা পাতলা রান্না হবে, বেশি কিছু রান্না বান্না করবো না, দেখা যাক তোমরা সেটা দেখতে পাবে। আর ছেলে ওই রুমে ইয়ে করছে, ও পেন্সিল নিয়ে আঁকাআঁকি করছে, মেয়েটা ঘুমাচ্ছে, তার মধ্যে খুসখুসানি করছে। ছেলে গেছিলো খাবারটা আনতে, খাবারটা এনে দিয়েছে, পড়ে গেল শুধু ডিম। বাপরে বাপরে বাপরে। চলো বাড়িতে দু রকমের সবজি ছিল, ঝিঙে আর পটল। তো পটলের বীজগুলো সব পেকে গেছিলো বলে ফেলে দিয়েছি। কালকেই পটল নিয়ে এসেছি, তার মধ্যেই পেকে গেছে, এখন রোদে গরমে পেকে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক এটা দিয়ে এটা কি করি। আপাতত কেটে আমি এরকম করে রেখে দিয়েছি, আর এটা ভাবছি ভাজাই করে দেবো, নুন মাখিয়ে রেখে দিয়েছি। হলুদ শেষ হয়ে গেছে, হলুদ আনতে হবে। আর এদিকে আমি ঝিঙেটা কেটে রেখে দিয়েছি। আর এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ করবো এবার, ভাতের মুখে হয়েই গেছে। আর এদিকে বোতলটা ফুটিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, এগুলো সমস্ত কাজ বাজ এগুলো রেডি করে রেখেছি। আমরা মা ছেলে মিলে খাবো। একটু আলু ভাজা আছে কালকে, সেটা দিয়েই খাবো। চলো। ভালো লাগছে না, ঘড়ির কাঁটা একটা বাজে, একবার দেখে নাও তোমরা। এই দু মিনিটও হয়নি মেয়েটা জাস্ট ঘুমালো। এগারোটা থেকে ওকে স্নান করিয়েছি, এগারোটা থেকে স্নান করিয়ে তারপর সেই যে ওই কোল নিয়ে বসেছি, এই জাস্ট ঘুম থেকে উঠ মানে ঘুমালো। মানে কি বলবো, কি কান্নাকাটি করছে, ভীষণ একটা বিরক্ত লাগছে, ভীষণ বিরক্ত। মানে এতক্ষণ ধরে ওকে ঘুম পাড়াচ্ছিলাম, না আমার স্নান হয়েছে, না রান্না হয়েছে, না কিচ্ছু হলো। এত মানে কিছু বলার নেই, আমি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এরকম করে কি করে কি হবে। তোমাদের দাদাভাই এসেছিলো, বাড়িতে পোস্ত ছিল না, পোস্ত আনলো। তো তারপর মেয়েটা ঘুম পাড়ালো কতক্ষণ তোমাদের দাদাভাই কিছুতেই ঘুমালো না। কখন থেকে শুয়ে শুয়ে ঘুম পাড়ালাম, এতক্ষণে জাস্ট ঘুমালো। কতক্ষণ ঘুমাবে আমি বলতে পারছি না। এবার আমি রান্নাঘর ঢুকবো, স্নান করে আর ফালতু লাভ নেই, স্নানটা পরে করবো। গাটা শুধু জাস্ট ধোবো, তো শ্যাম্পু কাল দিয়েছিলাম বলে আজকে আর মাথাটা ভিজাবো না। তো এখন আমি রান্নাঘরে যাব, তারপর স্নান করব। যাই রান্নাটাই করে নিই, কারণ আবার রান্না করতে গিয়ে ঘেমে যাব, তার আগে রান্নাটাই করে নিই। চলো ঝটপট রান্নাটা করে নিই। মাথাটা খারাপ হয়ে গেল, মাথাটা কিচ্ছু কাজ করছে না। আজকে ছেলেকে তাড়াতাড়ি ভাত দিতে হবে, কারণ হচ্ছে ও হচ্ছে এক্ষুনি বেরিয়ে যাবে। ছেলের নাচের যেহেতু প্রোগ্রাম আছে, ওকে মেকআপ টেকআপ করতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য দুপুরবেলাতেই বেরিয়ে যাবে। তো কখন পাঠাবো, আমার তো রান্নাই হলো না। ধরো ঝটপট রান্না করি, আমার মাথাটা পুরো কাজ মানে পাগল পাগল লাগছে। বন্ধুরা খেতে বসে গেছে, আর রান্না বান্না দেখিয়ে দিচ্ছি এক ঝলক। ঝিঙে পোস্ত, এদিকে নৌকা পটল ভাজা তোমাদের দাদাভাই বলছে। কি করব, বীজগুলো ফেলে দিতে হয়েছে। আর এদিকে বিউলির ডাল করেছি, এ দেখো। আর সব খেতে বসে গেছে, খুব তাড়াহুড়ো করছে, ছেলে দিয়ে কাঁদছে, আর তোমাদের দাদাভাইয়ের কোলে আছে। আর এদিকে এইটাকে খাওয়াতে হবে, রেখে এইদিকে পাঠাতে হবে। কোথায় বলতো, মেকআপ করতে যাবে যেহেতু প্রোগ্রাম আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করছে। আরও আগে খাওয়াতে হতো, আড়াইটে বাজতে যাচ্ছে। আজকে অনেক তাড়াতাড়ি তাও রান্নাটা সেরেছি। একটার সময় মেয়ে আমাকে কাছ থেকে ছেড়েছে আমাকে। তো চলো যাই ঝটপট খেয়ে নিই, ও আবার রেডি হবে, আমরা আবার যাবো। চলো সঙ্গে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Good evening সবাইকে। বাবা অনেকদিন পর আমাকে রেডি হতে দেখছো তোমরা, ভয় পেয়ে যেও না। আর ওই দেখো আমাদের পুচকিমা রেডি হয়ে যাচ্ছে, টিং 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 রেডি হয়ে গেছে। আর এদিকে আমাকে আনতে এসছে, ছেলেতে সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছে, তো ছেলেকে রেডি করেছে, আমাকে ভিডিও কলে দেখিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবোই। আর তোমরা তো দেখতেই পাবে কেমন লাগছে লুকটা আমার ছেলেকে একটুখানি, মানে আমার ছেলের লুক কেমন লাগছে তোমরা একটুখানি প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর এবার আমাদের পুচকি যাচ্ছে দাদার কাছে, দেখি দেখি কেমন লাগছে আমার পুচকিকে।
না
রে বাবুরে, পুচকি পুচকা জামা পরে নিয়েছে। চলো সঙ্গে থাকো, আর তাড়াতাড়ি বেরোতে হবে। আর ও ছেলেকে এদিকে স্যারের সাথে পাঠিয়ে দিয়েছে, আর এদিকে আমি ছটপট করে যাবো। ছেলে মেয়েটার জন্য একটু দুধ গুলে নিয়েছে, আর যেগুলো যেগুলো নিতে হয়। এই কাজের লতাটা কোথায়?
ওই বাস্কেটের সামনে থাকে।
চলো চলো রেডি হয়ে নিয়ে গেছে, এবার বেরিয়ে যাই, সঙ্গে থাকো একটু দেখতে থাকো।
We're gonna, we're gonna be two hearts running wild.
কি বন্ধুরা আমাকে দেখবে না, আগে আমার ছেলেকে দেখো, হনুমান
না
ল্যাজ বেরিয়েছে। ভালো প্রোগ্রাম হয়েছে, তোমাদের সঙ্গে যে একটু ভালো করে শেয়ার করবো না, আমার মেয়েকে আমি কিছু করতে পারছি না।
না, ভিডিওটা ইয়েতে যা হবে হবে, ভিডিওটা ছেড়ে দেবো তোমরা।
ভিডিওটা দিয়ে দেবো। হ্যাঁ দারুণ দারুণ। আর ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ছেলের মেকআপটা অর্ধেকটা খুলে ফেলা হয়েছে,
মানে মুখটা যেটা করা হয়েছিল সেটা খুলে দেওয়া হয়েছে।
তা বাড়িতে গিয়ে কথা বলছি। আর এখানে এখন এই যে টিফিন টিফিন দিয়েছে, ওখানে টিফিন দিয়েছে,
ঠিক আছে, অনেক টিফিন দিয়েছে, ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে,
আর আমি এই যে দাঁড়িয়ে আছি।
আর গদা নিয়ে দাঁড়িয়ে আছে। আর মেয়ের খিদে পেয়ে গেছে, আমি একটু খাইয়ে দিচ্ছি। ভীষণ গরম পড়েছে, চলো এবার বাড়ি যাবো, একে খাইয়ে তারপর বাড়ি যাবো।
কে? ওকে বলো যে, বলো আমি যা দেখেছি তোকে পরে বলে।
না, সে আবার আমাকে টিস্যু দিয়ে ইয়ে করতে হবে। কোনো রকমে গেছি আর চলে এসেছি প্রোগ্রাম হওয়ার সাথে সাথেই। আর এই যে ছেলের এসে তো মেকআপ তো উঠাতে কি কষ্ট কি কষ্ট, চারিদিকে মেকআপ একদম। আর মুখে এই যে একটু কি আঠা মতন দিয়েছিল এই মুখটা, এ মা এটা ছাড়বে তো,
হুম, আবার সরষে ইয়ে না না,
র্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে তো?
মা গো মা, হরে কৃষ্ণ।
ওটা কি আঠা ছিল মনে না,
গুলু গান নাকি
প্রবলেম হবে না তো?
ভয় লাগছে,
হুম,
না।
ভয় লাগছে।
যা ভালো করে
স্যার বললো ওইটা দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বলেছে।
হুম, কিছুদিন একটু একটু হবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
কি র্যাশ
একটু একটু হবে, হ্যাঁ, একদিন হবে দিয়ে বন্ধ হয়ে যাবে।
র্যাশ বেরোবে বলেছে?
আর
তুই ইয়েটা কি বলে ওইটা মুখটা ফেস ওয়াশ দিয়ে ইয়ে কর, ডাবের টোনারটা আছে ওইটা লাগিয়ে নিবি।
ঠিক আছে, ঠিক আছে। তারপর কতটা?